আমার ছোট ননদের হাতের mashed potato নাকি ভীষণ মজার, সবার কাছে শুনেছি, কখনো খাইনি। যাই হোক, তাই আমি বললাম বাসায় যেহেতু এসেছো আমাদের mashed potato করে খাও, তোমার mashed potato নাকি অনেক মজা হয়, করে খাওয়াও আর আমিও ভিডিওটা করে নিই। তো যেই কথা সেই কাজ, প্রথমেই নিয়ে নিলাম আলু, একদম নতুন আলু ধুয়ে মুছে পরিষ্কার করে পানি দিয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে সিদ্ধ হতে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, প্রেশার কুকারে ঢাকনা লাগাই দিয়ে দিলাম চুলার উপর। চুলার উপরে হয়ে গেলে আলুগুলা ছিলে নিয়ে আসলাম একটা বোলের মধ্যে। এবার এগুলাকে ম্যাশড করতে হবে। আসলে আলু ভর্তারই আরেক বিদেশি ভার্সন হচ্ছে mashed potato. আমরা যেমন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খাই, ওরা খায় হচ্ছে গোলমরিচ আর চিনি। এই যে একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এই ম্যাশড পটেটোটা নাকি খুব অল্প উপাদান দিয়ে ও বানায়, হাতে মেখেই। আমি বানাতে পারি কিন্তু হাতে মেখেই করি না। আমি আবার এই ও যখন সব কিছু মিলায় ওই সময়টা একটু চুলার উপরে রাখি। যাই হোক, ওরটা আমি দেখতে চাচ্ছি কেমন করে বানায় আর খেতেও কেমন হয় সেটাই দেখার জন্য আর কি করা। আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে নিয়ে নেওয়া হয়েছে লিকুইড দুধ আর বাটার। বাটারটা যেহেতু ডিপে ছিল তাই একটু শক্ত ছিল, এটা একটু গলতে সময় লাগতেছিল। যাই হোক, কিছু সময় পরে অবশ্য গলে গেছে, খুব বেশি সময় লাগেনি। তারপরে এই যে আলুগুলাও হাত দিয়ে আবারও একটু ভালো মতো ম্যাশ করতেছে। ম্যাশ করে এখন একটু একটু বাটার আর ওই দুধের মিশ্রণটা এর মধ্যে মিশাবে। হাতেই করে ফেললো, বেশ ভালোই ঝটপট এটা হয়ে যায়। ওর বানানো দেখে আমিও শিখলাম যে এটা হাতেও বানানো যায়, চুলায় না দিলেও হয়। খেতে কিন্তু টেস্ট খুব একটা পার্থক্য হয় না, খুব মজারই হয়। প্রথমেই দিয়ে দিচ্ছে লবণ। লবণ দিয়ে এটাকে আবার মেখে নিবে। তারপরে দিয়ে দিচ্ছে একটু চিনি। লবণ আর চিনি দিয়ে এখন ইয়া করবে, ওই যে দুধ আর বাটারের মিশ্রণটা একটু একটু করে মিশাবে। একবারে বেশি করে দেয়া যাবে না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে, তখন আর mashed potato হবে না, ওইটা একদম অন্য কিছু হয়ে যাবে। যাই হোক, ও অল্প অল্প করে বারবার করে এভাবে হাতে মেখে মেখে করতেছিল। জিনিসটা কিন্তু খুব ভালো হয়েছিল। একটু সময় নিয়ে করতে হয়, যে কোনো কাজে একটু সময় নিয়ে ধৈর্য ধরে করলে সেটা খেতে কিন্তু আসলেই মজা লাগে। এই যে পুরাটা লাগেনি, ও একটু বেশি করেই করেছিল, কতটুকু লাগে ও অত প্রথমে এতটা আন্দাজ করতে পারেনি। তারপরে একটু একটু করে মিশিয়ে নিয়েছিল, বাকিটা ছিল, বাকিটা আমরা অন্য কাজে ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছে একটুখানি গোলমরিচের গুঁড়া। খুব বেশি উপকরণ লাগে না mashed potato, কিন্তু খুব মজা লাগে স্টেক টিস্টেকের সাথে খাইতে। আমার এমনিতেও খেতে ভালো লাগে। যাই হোক, এই যে মেখে নিচ্ছে। মাত্র আলু লাগে আর বাটার লাগে একটু, দুধ লাগে একটু, চিনি লাগে একটু, লবণ লাগে একটু, আর গোলমরিচের গুঁড়া লাগে একটু। এটুকু হলেই, এই কয়টা উপাদান তো সবসময় বাসায়ই থাকে, এগুলো দিয়েই হয়ে যায় mashed potato. জাস্ট মাখিয়ে নিতে হয় সুন্দর করে।
তো ওর এই mashed potato কিন্তু আমাদের সবারই খুব পছন্দ হয়েছিল। এই যে আরেকটু লাগবে দেখে আরেকটু দিয়ে দিল। ম্যাশড পটেটোটা কিন্তু আলু ভর্তার মতো ওরকম হয় না, একটু তার থেকে একটু লাইট হয়, মানে আরেকটু পাতলা হয়। আর খেতে তো টেস্ট যারা খেয়েছেন জানেনই, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আমার তো ভীষণ ভালো লাগে। আপনারাও এভাবে বাসায় করে খাবেন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।